স্ত্রীর চারটি জায়গায় মারা যাবে না, আঘাত করা যাবে না। অবশ্যই সবাইকে এই ব্যাপারে সতর্ক থাকতে হবে। তবে স্ত্রীকে মারা যাবে চারটি কারণ। এখানে মারা বলতে কিন্তু শাসন করা বোঝানো হয়েছে। আপনি চারটি কারণে স্ত্রীকে শাসন করতে পারবেন। এই কথাগুলো কিন্তু অনেক পুরুষ জানে না। না জানার কারণে দেখা যায় যে স্ত্রীকে অতিরিক্ত বেশি ভালোবেসে ফেলে। অনেক সময় দেখা যায় অতিরিক্ত ভালোবাসার কারণে তারা স্ত্রীকে শাসন পর্যন্ত করে। মনে রাখবেন, এই চারটি কারণে আপনি আপনার স্ত্রীকে শাসন করতে পারবেন। চার জায়গায় স্ত্রীকে মারা যাবে না, আঘাত করা যাবে। আপনি আপনার স্ত্রীকে চারটি কারণে শাসন করতে পারবেন। এক নাম্বার, আপনার স্ত্রী যদি ফরজ নামাজ ছেড়ে দেয়। এখন আপনার স্ত্রী যদি ফরজ নামাজটা না পড়ে, আপনি বারবার করে বলছেন যে ফরজ নামাজটা আদায় করো, আদায় করো, কিন্তু আপনার স্ত্রী কোনোভাবেই ফরজ নামাজটা পড়ছে না, তখন আপনি এই ফরজ নামাজ পড়ার কারণে আপনার স্ত্রীকে শাসন করতে পারবেন। দুই নাম্বার হলো, আপনার স্ত্রী যদি ফরজ রোজা না রাখে, তাহলে আপনি তাকে শাসন করতে পারবেন। তিন নম্বর হচ্ছে, কোনো স্ত্রী যদি তার স্বামীর হালাল আদেশ না মেনে চলে, তাহলে ওই স্বামী তার স্ত্রীকে শাসন করতে পারে। আর চার নম্বর হচ্ছে, কোনো স্ত্রী যদি পর্দা না করে, তার স্বামী যদি তাকে পর্দা করতে বলে কিন্তু পর্দা করে না, এই ক্ষেত্রে অবশ্যই স্ত্রীকে শাসন করা যায়। তবে চার জায়গায় কিন্তু স্ত্রীকে মারা যাবে না, আঘাত করা যাবে না। এক নম্বর, মুখে মারা যাবে না, এই গাল বরাবর মারা মারা যাবে না। দুই নম্বর হচ্ছে মাথায় আঘাত করা যাবে না, মাথায় মারা যাবে। তিন নম্বর, পিঠে মারা যাবে না, পিঠে কখনোই কোনো আঘাত করা যাবে না। আর চার নম্বর হচ্ছে বুকে কখনো আঘাত করা যাবে না। বর্তমান সমাজে এরকম অনেক কাপুরুষ আছে, দেখবেন পুরুষ নামের যে কাপুরুষগুলা, তাদের কথাই বলছি। বউ যদি কোনো ভুল করে, সামান্য কিছু ভুল পেলেই ঠাস করে যা চলের উপর একটা মারে। খবরদার বলতেছি ভাইয়ারা, কখনো কোনো স্ত্রীকে এই গাল বরাবর আঘাত করবেন না, চলের ওপর মুখের ওপর কখনো কোনো আঘাত করবেন না, মারবেন না। যে পুরুষ তার স্ত্রীকে গালে মারে, চলে মারে, মুখে আঘাত করে, ওই মানুষটা, ওই পুরুষটা পশুর থেকেও নিকৃষ্ট হয়ে থাকে, একটা কাপুরুষ হয়ে থাকে। এই মুখটা আল্লাহ পাক নিজে হাতে তৈরি করেছেন। আপনার স্ত্রী হোক, আপনার সন্তান হোক, যেই হোক, কাউকে আপনি এই মুখে আঘাত করতে পারবেন না। এই অধিকার আল্লাহ আপনাকে দেন নাই। আপনি একজন টিচার হইতে পারেন, আপনি মা বাবা হইতে পারেন, গার্জিয়ান হতে পারেন, স্বামী হইতে পারেন, কিন্তু আপনি কখনো মুখে আঘাত করতে পারবেন না। স্ত্রীকে কেন মারতে হবে? ইসলামের বিধানে তো স্ত্রীকে মারার কোনো কথা নাই। স্ত্রী ভালোবাসার জিনিস, স্ত্রীকে ভালোবাসবেন। হ্যাঁ, যদি এই চারটি কাজ আপনার স্ত্রী করে, তাহলে অবশ্যই তাকে আপনি শাসন করবেন, যেটা ভিডিও শুরুতে আপনাদের শেয়ার করেছি। এই চারটি কাজ থেকে যদি স্ত্রী সরে আসে, তাহলে অবশ্যই আপনি তাকে শাসন করবেন, বোঝাবেন, দরকার হলে তখন মারবেন। তবে কোথায় মারবেন? আবার বড় বড় লাঠি নিয়ে এসে মারার চেষ্টা করবেন না, বা স্ত্রীকে এমনভাবে মারবেন না যে তার শরীরে ক্ষতবিক্ষত দাগ হয়ে যায়, এরকম কোনো কিন্তু অধিকার আপনাকে আল্লাহ তাআলা দেন। স্ত্রীকে বরং ভালোবাসবেন, স্ত্রীকে আদর করবেন, সোহাগ করবেন, তাকে শাসন করবেন। কারণ স্ত্রীকে ভালোবেসে যতটুকু আপনি বোঝাইতে পারবেন, করাইতে পারবেন, শাসন করে ততটুকু করাইতে পারবেন। স্বামী স্ত্রীর সম্পর্ক হচ্ছে মধুর সম্পর্ক, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ একটা সম্পর্ক, সর্বপ্রথম একটা সম্পর্ক। অনেক পুরুষ মনে করে স্ত্রীদের গায়ে হাত তুললে, মারধর করলে, অত্যাচার করলে হয়তো বা স্ত্রী ভালো হয়ে যাবে বা সোজা হয়ে যাবে, সব কথা শুনবে। কিন্তু না ভাই, স্ত্রীরা কখনো শাসন করলে বা বকাঝকা করলে, গায়ে হাত তুললে কথা শোনে না বা ভালো হয় না। বরং আপনি যদি তাকে আদর করে ভালোবেসে সোহাগ করে কিছু বোঝান, আপনি তার স্ত্রীকে অনেক ভালো করতে পারবেন। সুতরাং ভাইয়াদের রিকোয়েস্ট করব, স্ত্রীকে কখনো গালাগালি করবেন না, বকাবাদ্য করবেন না, বরং যা করার বুঝিয়ে সুঝিয়ে ভালোবেসে করার চেষ্টা করবেন।